আজকে আমি এক হাজার টাকা নোট নিয়ে বাড়ি থেকে বের হয়েছি বাজারের উদ্দেশ্যে। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার পাশের রোডে চলে আসলাম এবং এখান থেকে একটি ব্যাটারি চালিত গাড়িতে উঠে সোজা যাব ভুজইল বাজারে। তো প্রথমে আমি যেটা করব বাজারে ঢুকে সেটা হচ্ছে আমি এই যে রবিউল ভাইয়ের দোকানে যাব। তো সেখানে চলে আসলাম বরাবরের মতোই। আমি মানে মূলত তার কাছেই বাজার করি। আমি এখন থেকে প্রায় দশ বছর ধরে বাজার করছি, কিন্তু আমি অনেক দোকানে বাজার করেছি। হ্যাঁ, তো তার কাছে আমি যে মানে স্বাচ্ছন্দ্য ফিল করেছি তাও অন্য কোথাও আমি পাইনি। মানে দামের দিক থেকে হোক, আপদে বিপদে আমি সব সময় তার কাছে গেলেই তিনি আমাকে সাহায্য করেন। তো আজকেও আমি তার কাছে চলে আসলাম। তো আপনারা যদি মানে বাজারের বিভিন্ন জিনিস লাগে, মশলাপাতি, তো যদি এগুলো চান তো অবশ্যই রবিউল ভাইয়ের দোকানে আসবেন, কারণ তিনি বাজারের সব থেকে যেটি জেনুইন দাম সেটি তিনি কিন্তু রাখেন।
খারাপ লাগে। আলপনা বাড়িটা দেখলাম, আলপনা বাড়িটা দেখলাম কি করলে হয়। দোকান ভাইয়ের ভিতরে লাভ। লঙ্কার ডাল, দুটা হুইল পাউডার, একশো মরিচ, পঞ্চাশ জিরে,
হুম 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 হুম
রসুনটা দিয়ে দিছি কত টাকা? আড়াইশো,
কে জানে রসুন কাটতে নিয়েছি।
আড়াইশো রসুন, আদা, জিরে, পেঁয়াজ।
হুম হুম
বাজার হলো আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আটটা আটটা টিপলেন।
আচ্ছা আবার দেখে আছে চারশো তিরিশ, পাঁচ ধরো চারশো তিরিশ।
হুম হুম
হ্যালো ধরো কটা লেনো।
ও ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, একটু বেশি দিছে একবার। বাংলাদেশের গ্রামীণ সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হাট বাজার। এগুলো শুধুমাত্র পণ্য বিনিময়ের স্থান নয়, বরং সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জীবনের একটি অপরিহার্য অংশ। হাট বাজারগুলি সাধারণত সপ্তাহের নির্দিষ্ট দিনগুলোতে বসে এবং স্থানীয় কৃষক, ব্যবসায়ী, কারিগর ও ক্রেতাদের মধ্যে পণ্য বিনিময়ের সুযোগ করে দেয়। গ্রামের মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু হলো হাট বাজার। এখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল, শাক সবজি, মাছ, মাংস ইত্যাদি বিক্রি করে থাকেন। অনেক ক্ষেত্রে ক্রেতা বিক্রেতারা সরাসরি একে অপরের সাথে পণ্য বিনিময় করেন, যার ফলে মধ্যস্থ ভোগীর হস্তক্ষেপ কম থাকে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বাটা মাছ বলি, তো বাটা মাছের দামও কিন্তু আজকে খুব একটা বেশি না। আর এই ভাইয়ের থেকে আমি এই গুঁড়া মাছটি নেব। এই যে দেখেন, এ ভাই কিন্তু মাছের দাম মানে খুবই কম ধরলেন আমার কাছ থেকে। হ্যাঁ, এই হাফ কেজি মাছ ধরলেন তিনি মাত্র সত্তর টাকা। হাট বাজারগুলোকে আরও কার্যকর ও উন্নত করতে পারলে গ্রামীণ অর্থনীতি এবং মানুষের জীবন মান অনেকাংশে উন্নত হবে। হাটগুলিতে রাস্তা, পানীয় জল ও বিদ্যুৎ ব্যবস্থা উন্নত করা প্রয়োজন। সরকারি সহায়তা ও নীতি সহায়তা পেলে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পেতে পারেন। দালাল ও মধ্যস্থভোগীদের প্রভাব কমানোর জন্য বাজারে শক্তিশালী নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা খুবই প্রয়োজন। এ সকল কিছু একটি বাজারে যদি উপস্থিত থাকে তবেই কেবল একজন কৃষক গ্রামীণ বাজারে গিয়ে স্বস্তির সঙ্গে তার পণ্য বিক্রি করতে পারবেন। তো আপনারা যা যাদেরকে এই ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং ফলো না করা থাকলে আমার চ্যানেলটি ফলো করে দেবেন বন্ধুরা। বাই বাই, খুদা হাফেজ।